দুনিয়া তো আঙ্গ দাম নাই, আঙ্গর তো কুত্তার দাম আছে, বেড়িগো কাছে আঙ্গ দামে নাই। আয় হায় হায়, শুধু নাকটারে রিমান্ডে নিলে মুজিব ভাই সারের আঙ্গ, তাহলে নাকে সাক্ষী থাকবে কতদিন করে, রে রে কুত্তা চুপ কর, আঙ্গ নাম বলে কুত্তা। আসলে আমরা কুত্তা মাজাজি অর্থের কি, আমরা প্রেমের কুত্তা। কেন রে সবুজা ঠিক আছে নি? এই জন্য সবুজা ফাটির গো সরম কম, কি কম? আর একটা কমন ডায়লগ কত বেজ জিতে আরো করে, শেষ পেজ জিতে অস্ত্র করে, তোর লগে বিয়ে দি আর আব্বা জীবনে ভুল করছে। তা আমি মনে মনে চিন্তা করলাম, আঙ্গ সকলের শ্বশুরেরা ভুল করন, হেতিরা জামাই পাওন। আর একটা কথা কয়, কয় আয় দেখে তোর ঘর করি, অন্য কোনো বেডি হলে এক মিনিটও টিকতো না। আজকে বাড়ি যেই সালাম দিবেন বাবিরে, সালাম আলাইকুম। আগে তো এমনি দিতি, এমনি দিবেন, সালাম আলাইকুম darling how are you. ডং করো নয়, রাত একটা বাজে আইসো ওয়াজ করি, ওয়াজ শুনি। কয় আফসারি ভাই কইছে আমাকে একটা বিয়ে করাইবো, তুমি তো বলছো এক মিনিট টিকবে না, দেখি ওই মহিলাটা কয় মিনিট টিকে, কইব রো কাটিয়ে লাইব। এরকম সিটিং মহিলা আমাদের এই সোনাগাজী নাই রে।